গতকাল শুক্রবার বিকেল ৪টায় রাজধানীর শ্যামপুর থানার ৫৪ নং ওয়ার্ডে বিএনপি জামাতের সন্ত্রাস, নৈরাজ্য, অপপ্রচার ও অব্যাহত দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে গণঐক্য পরিষদের ব্যানারে পথসভা অনুষ্ঠিত হয়।
The life online কেনাকাটায় বিশ্বস্ত নাম।
অনুষ্ঠানে আওয়ামী লীগ ও এর বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
আমাদের মতো এই ঢাকা শহরের মতো যদি প্রত্যেকটা এলাকার নেতা কর্মী যদি একমাত্র সানজিদা খানম আপার মতো যদি এক কোন নেতৃত্ব পায়, সেই নেতৃত্বের পিছনে থেকে যদি তারা যদি রাজপথে থাকে, তাহলে আমি বিশ্বাস করি সেই জায়গায় কোনো নৈরাজ্য, সেই জায়গায় গাড়ি পোড়াও।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় হুইপ অ্যাডভোকেট সানজিদা খানম।
ঘোষণা এসেছে সাধারণ ছাত্রদের ব্যানারে, ঘোষণা এসেছে তারা আন্দোলন প্রত্যাহার করে নিয়েছে। কেউ কেউ আবার অপশক্তির সাথে তাল মেলাতে চাচ্ছে, সাধারণ ছাত্ররা আর কোনো আন্দোলনে নামবে না। সেই আশা করে লাভ নেই। ঘরে ফিরে যান, আর রাষ্ট্রীয় সম্পদে হাত দিবেন না, আর আমার আওয়ামী লীগের নেতা কর্মীদের গায়ে হাত দিবেন না। ভবিষ্যতে নির্বাচন আসবে, সেই নির্বাচনে জাতির কাছে ক্ষমা চেয়ে এই যে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করলেন, 18 সালে এরকম করেছিলেন আপনারা।
শ্যামপুর থানা সাবেক ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ সাইদুল ইসলাম শাকিল শেখের সৌজন্যে অনুষ্ঠিত পথসভা শেষে অ্যাডভোকেট সানজিদা খানম শ্যামপুর ফায়ার স্টেশনে কর্মরত কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন। Alauddin Haque, TV Bangla.
58 নম্বর ওয়ার্ডে আওয়ামী লীগ অফিসের সামনে।
টিভি বাংলা, সময়ের সাথে সব সময়।